প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ল্যাগের বহুপদী অধ্যায় হতে কয়েকটি প্রশ্ন। প্রথমে দেখো রেকারেন্স সূত্র 4, দেখা হচ্ছে এল ড্যাশ এন এক্স সমান minus r equal 0 to summation r equal 0 to infinite 0 to n minus 1 L r of x। বলে রাখছি যে ল্যাগের সূত্র কিন্তু এল দ্বারা প্রকাশ করা হয়, ল্যাগকে এল দ্বারা, হারমাইটকে এইচ দ্বারা, আর এরকম প্রকাশ করা হয়। তাহলে আমরা এটা দেখি, আমরা জানি এই সূত্রটা আমরা জানি যে L dash r x সমান L dash r minus one of x minus L r minus one of x। আবার বলছি এল ড্যাশ এন এক্স, এখানে আমরা যদি এইভাবে প্রয়োগ করি এল ড্যাশ আর, এটা একটা সূত্র, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি L dash r of x সমান L dash r minus one of x minus L r minus one of x। এই ড্যাশ বা ডেরিভেটিভ জাতীয়গুলো এক পাশে নিয়ে আসি, তাহলে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস চিহ্ন হবে। তাহলে হবে L dash r of x minus L dash r minus one of x সমান minus L of r minus one of x। সমীকরণ নাম্বার 1। 1 নং এ আর সমান 1 2 3 4 ডট ডট এন পর্যন্ত বসাবো। তাহলে দেখো এন পর্যন্ত যদি বসিয়ে দেই তাহলে আমাদের কিন্তু এরকম হবে, যেটা হবে L dash one of x minus one minus one হচ্ছে জিরো, এল ড্যাশ এটা হচ্ছে কত বলতো জিরো, এল জিরো আর ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে জিরো। পরটা আবার হচ্ছে L two of L dash two, এখানে হচ্ছে এল ড্যাশ ওয়ান, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান। আবার যখন থ্রি বসাবো তখন হচ্ছে L dash three, L dash two, L dash L two এই পর্যন্ত পাবো। এখন যখন আমরা এন বসাবো তখন কিন্তু হবে L dash n, L dash n minus one, L dash n minus one, অর্থাৎ আমরা এরকম ফলাফল পাবো। এই ক্ষেত্রে দেখো লক্ষ্য করো যে এখানে এই আর আর ভাবে কোনো কাটাকাটি যায়, আর আর ভাবে এটা কাটা যায়, এটার সাথে এটা কাটা যায়, এটার সাথে এটা কাটা যায়, এটা কাটতে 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 শেষে এটা থাকবে। সবগুলো যদি যোগ করে দিই তাহলে থাকবে L dash n of x minus L dash zero of x সমান, এখানে সবগুলো যদি যোগ করে দাও একটা সামেশন একটা মাইনাস চিহ্ন সামনে আসবে, সেটা আমরা মাইনাস চিহ্ন দেই, এখানে minus r equal L r equal 0 to 0 থেকে শুরু করে এন পর্যন্ত, এন মাইনাস ওয়ান পর্যন্ত, 0 to n minus one summation L r of x। তাহলে দেখো এখানে এটাকে যদি আমরা এল অফ এরকম পাচ্ছি, দেখো এখানে এল ড্যাশ এরকম পাচ্ছি আমরা। এখন এল ড্যাশ অফ জিরো, তার আগে আমরা সূত্রটা জেনে নেই। যেহেতু এল ড্যাশ অর্থাৎ এল জিরো অফ এক্স সমান ওয়ান, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে এটা ডেরিভেটিভ করলে কিন্তু আমাদের এটার মান ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো হবে, তাহলে এটার মান হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি অতএব L dash N of x সমান minus summation r equal zero to n minus one L r of x, প্রমাণিত বা সোয়েট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমত দেখাও যে এরকম একটা দেখাতে হবে, তাহলে আমরা জানি এই সূত্রটা প্রয়োগ করে সমীকরণ 1 নং এক ডেরিভেটিভগুলো এক পাশে নিয়ে এসে আর এর মান 1 2 3 ডট ডট এন বসিয়ে পর্যায়ক্রমে আমরা সবগুলা যোগ করে এরকমভাবে এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। শর্ট। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে L N M of x সমান e to the power x x to the power minus m by factorial n dn by dx n into e to the power minus x x to the power n plus m, এরকম। তাহলে এটা প্রমাণ করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা প্রথমে লিখব যে আমরা জানি এই পাশে ডান পাশে যা আছে এটা সম্পূর্ণ লিখেছি। আমরা জানি, দেখো আমরা জানি এখানে কত d by d n by d x n e to the power minus x x to the power n plus m বা এম প্লাস এন সমান, এটাকে এনতম বার ডেরিভেটিভ করতে হবে, যার কারণে আমরা লিখেছি এটা নিচে একটা এন দিয়েছি। যেমন আমরা কিন্তু এটা লিখে থাকি যে d by dx n of u সমান হচ্ছে এরকম ইউ এন, ঠিক এরকম এন দিয়েছি। এখানে দেখো দুটি পদ আছে, একটি হচ্ছে এটাকে আমরা চিন্তা করতে পারি ইউ, পরটা হচ্ছে ভি। আমরা ডি ময়বার উপাদ্যে কিন্তু এই ডি ময়বার আমরা লিবনিজের যে উপাদ্য সেই লিবনিজের উপাদ্যে কিন্তু এরকম পেয়েছি যে যদি দুইটি থাকে একটা ইউ আর একটা ভি, এন সংখ্যক বার অন্তরীকরণ, তাহলে হবে summation r equal 0 to n n C r, এখানে হবে এটা হবে এন মাইনাস আর সংখ্যক ডেরিভেটিভ, একটা এন আর আর সংখ্যক ডেরিভেটিভ হবে, আরেকটা হচ্ছে এন মাইনাস আর। তাহলে এটাকে যদি আমরা আর সংখ্যক দিই অর্থাৎ e to the power minus x r সংখ্যক, আরেকটা হবে এন মাইনাস আর। তাহলে এইখানে কিন্তু হবে দেখো এখানে হবে x to the power m plus n, x to the power m plus n, নিচে হবে এন মাইনাস আর। তাহলে আবারও বলছি এটা যদি এন মাইনাস আর সংখ্যক ডেরিভেটিভ হয় পরটা হবে আর সংখ্যক বার। তাহলে এখন দেখো এখান থেকে আমরা এটাকে লিখতে এন সি আর সমান factorial n by factorial r factorial n minus r এরকম লেখা যায়। আর উপরে হচ্ছে এটা এন মাইনাস আর সংখ্যক বা ডেরিভেটিভ, যার কারণে লিখতে হয় d n minus r by d x n minus r x to the power m plus n into এটা আর সংখ্যক বা ডেরিভেটিভ, যার কারণে d r d x r e to the power minus x. এখান থেকে আমরা এরকমভাবে লিখব, এখান থেকে লিখব হচ্ছে এটাকে, অর্থাৎ এটাকে এটা যা আছে তাই লিখব, এখানে ফ্যাক্টোরিয়াল এম মাইনাস এন, আর নিয়ম অনুযায়ী হচ্ছে যে ফ্যাক্টোরিয়াল এম মাইনাস এন, অর্থাৎ এটা এম আর এটা এন, তাহলে m plus n minus n minus r into এক্সের পাওয়ার হচ্ছে এটা যা আছে তার থেকে এটা বিয়োগ হবে, অর্থাৎ এটা আছে এম প্লাস এন বিয়োগ n minus r, n minus r। হ্যাঁ, আর এটাকে যদি আর সংখ্যক বা ডেরিভেটিভ করা হয় তাহলে মাইনাস এক্সের সামনে একটা মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে আর। তাহলে আমরা এরকম পাচ্ছি। দেখো এটা কাটাকাটি করলে এখানে মাইনাস ওয়ান তার পাওয়ার আর, এটা সামনে লিখলাম, আর এইখানে ফ্যাক্টোরিয়াল এম প্লাস এন, নিচে হচ্ছে এখানে সাথে factorial n x to the power এই এন এন কাটা, তাহলে m to x to the power হবে এম প্লাস আর, এখানে একই অবস্থা, ফ্যাক্টোরিয়াল হবে এম প্লাস আর, আর factorial r factorial n minus r, আমরা এই পর্যন্ত লিখেছি, আর e to the power minus x. প্রমাণের দিকে লক্ষ্য করো, প্রমাণে লেখা আছে, এটার সামনে দেখো একটা e to the power x x to the power minus m minus m by factorial n, তাহলে এটা দ্বারা এটার সামনে গুণ করতে হবে। তাহলে এটা দ্বারা যদি গুণ করে দেই তাহলে আমরা এই কারণে লিখেছি যে এক নং এর উভয় পাশে e to the power x x to the power minus m by factorial n দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করে এরকম ফলাফল পাচ্ছি। এখন দেখো এটার সমান তো আমরা জানি যে এটার সমান আমরা পেয়েছি এরকম এরকম যেটা সমীকরণ আগের সমীকরণ পেলাম। এবার এখানে লক্ষ্য করো সামেশনটা সামনে নিয়ে আসছি, হ্যাঁ এটা অর্থাৎ এটাকে আমরা যদি সামনে লিখি এখানে কাটাকাটি যাবে e to the power x আর এখানে আছে e to the power minus x, তাহলে এটার এটা কাটা। লক্ষ্য করো এখানে minus one whole to the power r থাকবে, সামেশনটা প্রথমে লিখেছি, আর factorial m plus n factorial m plus n এক্সের পাওয়ার এখানে আছে এম আর এখানে আছে এক্সের পাওয়ার মাইনাস এম, কাটাকাটি যায় থাকবে হচ্ছে এক্সের পাওয়ার এন, এন থাকবে, তাহলে উপরে আর কোনোটাই থাকবে না, এই ফ্যাক্টোরিয়াল এন আর এখানে ফ্যাক্টোরিয়াল এন কাটা, তাহলে নিচে থাকবে factorial r factorial m plus r factorial n minus r, এইটুকু সমান লেখা যায় L N M R x. তাহলে অতএব এল এম এন এক্স সমান এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, একই সাথে বলে রাখছি, অনার্স চতুর্থ বর্ষের সকল সাবজেক্টের পেড কোর্স চলমান আছে। তোমরা পেড কোর্সে যে সকল বিষয় পাবে, অর্থাৎ ভিডিও লেকচার, লেকচার ভিডিও সাথে পাবে এই শিটের, অর্থাৎ শিটের পিডিএফ কপি এবং পিডিএফ কপি পাবে। আর এটা সাজানো আছে, পর্যায়ক্রমে অধ্যায়ভিত্তিকভাবে সাজানো আছে। আশা করি তোমরা প্রতি বছর এটা আপডেট করা হয়, আশা করি তোমরা উপকৃত হবে। পেড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার 01571721978 এই নাম্বারে নক দাও। আবার প্রথম থেকে বলছি, দেখাও যে এল এম এন এক্স সমান e to the power x, x to the power minus m by factorial n d n dx n e to the power minus x, x to the power n plus m. তাহলে আমরা প্রথম এটা প্রমাণ করতে হবে। তাহলে এটাকে আমরা প্রথমে ধরে নিছি, ধরে নিয়ে লিবনিজের উপপাদ্য ব্যবহার করে আমরা এই পর্যন্ত পেয়েছি 1 নং পর্যন্ত। এবার 1 নং এর উভয় পাশে এটা গুণ করে, 1 নং এর উভয় পাশে গুণ করলে এটা সাথে এটা গুণ করছি, তার মানে এটার সামনে এটাও থাকবে। এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। লাইফটা তোমার, তাই নিজের লাইফকে নিজে করো। আল্লাহ হাফেজ।